ভাই, আমি আমার বউ নিয়ে আসবো কিভাবে?
হ্যাঁ বলেন। আপনার বউ নিয়ে আসবেন মানে মালয়েশিয়াতে লিগাল ওয়েতে আনতে চান?
হ্যাঁ হ্যাঁ।
আনলে এটা হচ্ছে কিন্তু আপনার কিছু কাগজপাতি রেডি করতে হবে।
হুম।
এই কাগজপাতি রেডি করলে আপনি সহজেই আনতে পারবেন, কোনো এজেন্টের খপ্পরে পড়া লাগবে না, দালাল ধরতে হবে না, অনেক টাকা পয়সাও লাগবে না। আপনার যদি শুধু ওয়াইফ আনেন তাহলে আপনার সব মিলাইয়ে 70 থেকে 80 হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ, কি কি ডকুমেন্ট লাগবে?
সর্বপ্রথম লাগবে আপনার হচ্ছে যে কাবিননামা আর ম্যারেজ সার্টিফিকেট।
হুম।
এটা হচ্ছে কিন্তু আপনার কোর্ট থেকে নিয়ে আসতে হয়। আর এটা আনতে গেলে আপনাদের যে কাজী বিয়ে পড়াইছে তারে বললে সে এনে দেয়, তাতে খরচ হয় আর কি 1-1.5 হাজার টাকা খরচ হয় তারে দেওয়া না গেলে।
হুম।
কিন্তু এটা আবার ইংলিশ করে নিয়ে আসতে হয় আর কি।
ও, ইংলিশ করে নিয়ে আসতে হয়।
হ্যাঁ, বাংলায় করে আনলে হবে না, ইংলিশ করে আনতে হবে।
আর কি ডকুমেন্ট লাগে?
এরপরে মনে করেন যে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, আর পরে ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আর ব্যাংকের থেকে একটা লেটার দেয় ব্যাংক সালভেন্সি নামে, এটা সবাই জানে না।
সালভে। হুম।
এই ব্যাংক সালভেন্সি হচ্ছে কিন্তু আপনার চারিত্রিক সার্টিফিকেটের মতো একটা। এই দুটো জিনিস লাগবে। এইটা নিয়ে এরপরে হচ্ছে কিন্তু আপনার আপনার লাগবে হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি, এরপরে আপনার কোম্পানি থেকে একটা সুরাত মানে লেটার নিতে হবে যে আপনার যে অনুমতি দিচ্ছে আপনার ওয়াইফ আনার জন্য।
হুম। হুম। মানে আমি আমার কোম্পানি যদি অনুমতি দেয় তাহলে আমার বউরে নিয়ে আসতে পারবো, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
আর যদি
আপনার অনুমতি না দিলে পারবেন না আনতে।
আর আমার গার্লফ্রেন্ড অনুমতি দিলে আনতে পারবো?
না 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 না, এখানে শুধুমাত্র ওয়াইফ, তাও হচ্ছে কিন্তু লিগাল সবকিছু থাকা লাগবে যে আপনার এর জন্য তো তারা জিজ্ঞেস করে যে যে নিয়ে আসো, যে আপনার ম্যারেজ সার্টিফিকেট, কাবিন নামা, এই সমস্ত সবকিছু দিতে হয়।
এই ডকুমেন্ট গুলো আপনি যে জোগাড় করতে বললেন, এই ডকুমেন্ট গুলো নিয়ে যাবো কোনে? আমার কাছে সব ডকুমেন্ট আছে, কিন্তু নিয়ে দেবো কার কাছে?
এ আছে, ঢাকাতে আসতে হবে। ঢাকাতে মনে করেন যে অনলাইনের মাধ্যমে মালয়েশিয়া এম্বাসির কাছে আবেদন করা যায় ইমেলের মাধ্যমে।
হ্যাঁ। হ্যাঁ।
ইমেলের মাধ্যমে আবেদন করে ওরা একটা ডেট দেয় যে অমুক দিন আসো।
হ্যাঁ।
তখন গেলে গেলে তখন ওরা সবকিছু যাচাই বাছাই করে কাগজপত্র জমা দেয়। ঢাকায় আসতে হবে, মালয়েশিয়ান এম্বাসি।
ও, ওখানে এম্বাসিটি।
হ্যাঁ, তখন আপনার সরকারি ফি হচ্ছে যে আহ 12,000 কত টাকা।
হুম।
এখন দেখা গেল যে এটা ওটা দিয়ে খরচ খরচা দিয়ে আবার আপনার 15,000 টাকার মতো খরচ পড়বে আর কি, ভিসার জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা। আর প্লেন টিকিট যেটা লাগে, প্লেন টিকিট তো অনেক সময় আপ ডাউন থাকে।
ভিসার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, প্লেন টিকিট দেখা গেল যে আপ ডাউন মানে আপনার আরেকটা বিষয়, প্লেন টিকিট কখনো 2-3 মাসের কাটতে পারবেন না। আপনার কাটতে হবে, ওরা দেখবে যে কতদিন মানে শর্ট টাইমে ফিরে আসতেছে কিনা। যদি 2-3 মাসের কাটেন তাহলে এয়ারপোর্ট থেকে ঢুকতে দেবে না। আপনার।